জামপুর নামের এক গায়ে রাজ নামের এক যুবক তার মার সাথে সুখে শান্তিতে বসবাস করত। জমিতে চাষ করে তাদের জীবন খুব ভালোভাবেই কেটে যাচ্ছিল।
এই, আর কতদিন এইভাবে বিয়ে না করে ঘুরে বেড়াবি? তোর বিয়ে করার এখনই সময়। অন্তত কাউকে যদি পছন্দ করিস সেটা আমাকে বল, আমি তোকে সেই মেয়ের সাথে বিয়ে দিয়ে দিই।
তুমি পছন্দ করো আর না করো, এরকম কোনো কিছুই নেই। আজকে খেতে যেতে হবে, আমার খেতে অনেক কাজ আছে। আজকে কর্মচারীদের তাড়াতাড়ি আসতে বলেছি, এতক্ষণে তারা চলে এসেছে।
আমি আজকের কথা বলছি না, তোকে সামনে বিয়ে করতে হবে এই কথা বলছি। আমার আর ধৈর্য ধরার ক্ষমতা নেই, আমি এখনই তোর বিয়ে দিতে চাই।
আচ্ছা আচ্ছা, আমি এখন গেলাম, এ ব্যাপারে পরে কথা হবে।
রাজ তার পড়ে থাকা কাজ করতে ক্ষেতের দিকে রওনা দেয়। সেই সময়ই রাজের এক প্রতিবেশী চাচি সেখানে এসে উপস্থিত।
কলাবতী, তুমি আজ তাড়াতাড়ি চলে এসেছো, বাসার সব কাজ শেষ? হ্যাঁ শেষ। আমার পুত্রবধূ বাসায় আছে, সেই সব দেখাশোনা করে আর কাজও খুব ভালো করে। আমাকে কোনো কাজে হাতই দিতে দেয় না। তুমি ভাগ্যবান কলাবতী, তোমার ছেলে আমার ছেলের থেকে ছোট, কিন্তু তুমি তাকে ইতিমধ্যে বিয়ে করিয়ে দিয়েছো। আমার সংসারের দিকে একবার চেয়ে দেখো, আমার কোনো পুত্রবধূ নেই। আমার এখনো একটা পুত্রবধূ চাই। তুমি তোমার ছেলেকে বিয়ে দিবে যখন, তুমি একটা ভালো মেয়ে পাবে। আমার পরিচিত একটা মেয়ে আছে, সে বিলাসপুরে থাকে, সে দেখতে খুব সুন্দর আর তোমার ছেলের সাথে মানাবেও ভালো। তুমি তোমার ছেলেকে একবার বলো না বিলাসপুরে যেয়ে একবার ওই মেয়েটাকে দেখে আসতে। বিলাসপুর? এ তো অনেক দূর, কেন এত দূর যাবো? কাছেই কোথাও বিয়ে দিলেই তো হয়। কারণ আমাদের একটা সুশীল ও সুন্দর মেয়ে চাই তোমার ছেলের জন্য। তুমি রাজকে একবার ওখানে যেতে বলো না, মেয়েটাকে একবার যেয়ে দেখে আসো। আমি নিশ্চিত রাজের ওই মেয়েটাকে পছন্দ হবে। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছো, আমি আজকেই রাজকে একবার বলবো।
রাজ তার কাজ শেষ করে যখন বিকেলে ঘরে ফেরে,
রাজ, তোর কাজ তো দুই তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। কাজ শেষ হলে তুই একবার আমার জন্য বিলাসপুরে যেয়ে দেখ না।
কি বলছো মা, তুমি চাও আমি এত দূরে যাই? ওখানে কি কাজ?
কিছুই না, ওখানে একটা মেয়ে আছে যাকে তোর দেখতে হবে। শুনেছি মেয়েটি খুবই সুন্দর আর শিক্ষিতও বটে।
যতক্ষণ না পর্যন্ত আমি বিয়ে করি ততক্ষণ তো তুমি শান্ত হবে না। আচ্ছা ঠিক আছে, চার দিন পরে আমি ওখানে যাচ্ছি।
ওইখানে যাওয়ার পথে দেবাপুরে তোর চাচা থাকে, চাচার সাথেও একবার দেখা করে আসিস।
আচ্ছা ঠিক আছে, তুমি সবসময় বলো আমার মামা দেবাপুরে থাকে, কিন্তু কখনো ওখানে যাওয়া হয়নি। এইবার তাহলে একবার যাওয়ার পথে দেখা করে আসবো।
হ্যাঁ, সে খুবই ভালো মানুষ আর অনেক শিক্ষিতও বটে। যখন তার সাথে দেখা হবে তাকে একবার আসতে বলিস এখানে, অনেকদিন দেখিনি তাকে।
চার দিন পর।
তুই এখনই যাচ্ছিস? তাড়াতাড়ি যা, না হলে রাত হয়ে যাবে। মেয়েটির বাবার নাম মোহন চৌধুরী, খুবই প্রভাবশালী বিলাসপুরে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকের মধ্যেই ওখানে পৌঁছে যাব। কিন্তু আমার একটা শর্ত আছে, মেয়ে দেখে যদি আমার পছন্দ না হয় আমি কিন্তু বিয়ে করব না।
তুই কেন সবসময় এসব অলক্ষণে কথা বলিস? আগে যেয়ে তো দেখ।
রাজ বিলাসপুরের উদ্দেশ্যে যাত্রা করে। কিছু পথ অতিক্রম করার পর
আমি অনেক পথ হেঁটেছি, এখানে কোনো এক জায়গায় বসে বাড়ি থেকে আনা খাবারগুলো খেয়ে নি।
এই চিন্তা করে রাজ তার সাথে আনা খাবার ও পানি খেয়ে নেয়। তারপর সে তার যাত্রা আবার শুরু করলো।
এটা খুবই কষ্টের, এত দূর পানি বয়ে নিয়ে যাওয়া। যদি কাছেই কোথাও খাবার পানির ব্যবস্থা থাকতো, অন্তত আমরা ওখান থেকে বিশুদ্ধ পানি পেতাম, কতই না ভালো হতো। আমার ভালো লাগে না এত দূর যেয়ে তুলসীরামের দোকান থেকে পানি কিনে আনতে। যাই হোক, আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে একদিন আমাদের এত দূর যেয়ে পানি কিনে খেতে হবে। কি আর করা, অর্ধেক দিনই চলে যায় এত দূর যেয়ে পানি কিনে আনতে, আর বাকি অর্ধেক দিন থাকে আমাদের বাড়ির কাজ করার জন্য। এমনকি আমাদের জোয়ান ছেলেরাও নব্বই মাইল দূরে যেয়ে কাজ করে, না হলে তারা কাজ পায় না। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। ধারে কাছে কোথাও কোনো কাজ নেই, এমনকি আমরা কোনো ফসলও ফলাতে পারি না বৃষ্টির অভাবে। আমরা এটাও জানি না কখনো বৃষ্টি হবে কিনা। এইভাবে বেঁচে থেকে লাভ কি? কিন্তু এটা তো প্রতিদিনকার সমস্যা, এ আবার নতুন কি?
এরই মধ্যে রাজ অনেকখানি পথ অতিক্রম করে ফেলেছে।
ওহ, আজকে ভালোই রোদ পড়েছে। সাথে করে যে পানি নিয়ে এসেছে তাও শেষ হয়ে গেছে। তারা যেন আসছে পানি নিয়ে, আমি তাদের কাছ থেকে কিছু পানি চেয়ে নিই।
রাজ ওই মেয়ে দুটির দিকে এগিয়ে গেল।
এই যে শুনছেন, আমি খুবই তৃষ্ণার্ত। আমি সাথে করে যে পানি নিয়ে আসছিলাম তা শেষ হয়ে গেছে। দয়া করে আমাকে কিছু পানি দাও না, যাতে আমি আমার পানির পটটা ভরতে পারি আর আমি আমার তৃষ্ণা মেটাতে পারি।
ওরে বাবা, তুমি যা চাচ্ছ তাই এই গ্রামে কারোর কাছে যাওয়া নিষেধ। এই পানি তোমাকে দেওয়া যাবে না। আমরা এই পানি অনেক দূর থেকে কিনে এনেছি, প্রত্যেক পট প্রায় দুই টাকা দিয়ে কিনে এনেছি। কেন আমরা তোমাকে এই পানি দিব?
তোমরা এ কি বলছো? পানি কিনে আনছো? কেউ পানি বেচে নাকি আবার?
কেন তারা বেচবে না? মনে হচ্ছে তুমি প্রথম আমাদের গ্রামে এসেছো। এমনকি তুমি এখান থেকে দশ মাইলের মধ্যে কোথাও কোনো পানি পাবে না। তুমি যদি তৃষ্ণার্ত হও, এখান থেকে পাঁচ মাইল দূরে তুলসীরামের দোকান আছে, ওখানে তুমি যা চাইবে তাই পাবে, কিন্তু তোমাকে বাজার দামের থেকেও বেশি দাম দিয়ে কিনতে হবে। ওই তুলসীরাম একটা ধূর্ত লোক।
সত্যি? ওখানে একজন মহৎ লোক আছে যে কিনা পানি বিক্রি করে। সে কিভাবে পানি পায় যে তোমরা পানি পাও না? তার কাছে কি জাদুবিদ্যা আছে?
এই গ্রামে বিশুদ্ধ পানি একমাত্র তুলসীরামের বাড়িতে পাওয়া যায়। এই গ্রামে আর কোথাও বিশুদ্ধ পানি পাওয়া যায় না, যা তুলসীরামের বাড়িতে পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি করার পরও কোথাও এক ফোঁটা পানি পাওয়া যায়নি। এই জন্য পানি খোঁজার চেষ্টা করা শুধুমাত্র সময়ের অপচয় ছাড়া আর কিছুই না। তাই আমরা সবাই তুলসীরামের বাড়ি থেকেই টাকার বিনিময়ে পানি কিনে আনি।
আচ্ছা, বুঝেছি। আমি তুলসীরামের বাড়ি যাচ্ছি আর পানি কিনে আনছি, কিন্তু ওখানে যেতে আমাকে পাঁচ মাইল হাঁটতে হবে। এর জন্য আমার পানির পিপাসা মেটানো জরুরি। তোমরা যদি এই পটে পানি দিতে না চাও, অন্তত কিছু পানি আমার হাতে করে দাও, যা দিয়ে আমি আমার পিপাসা মেটাতে পারি।
রাজ হাতে করে কিছু পানি পান করলো। এরপর সে তুলসীরামের দোকানের দিকে যাত্রা শুরু করলো। প্রায় মাইলখানেক পথ যাওয়ার পর
আজকে খুবই গরম পড়েছে, যা আমাকে আরো বেশি তৃষ্ণার্ত করছে।
যেতে যেতে সে একজনকে দেখল যে পানির পট কাঁধে এদিকেই আসছে।
স্যার, আপনি মনে হচ্ছে অনেক দূর থেকে এসেছেন, আর আপনাকে দেখে তৃষ্ণার্তও মনে হচ্ছে। লাগবে নাকি পানি?
তুমি যদি এই গ্রামে কাউকে পানি দিতে চাও, তার মানে তো তুমি এই গ্রামের একজন মহৎ ব্যক্তি। দয়া করে আমার এই পট ভরে দাও পানি দিয়ে।
ওহো স্যার, আমাকে এত প্রশংসা করার দরকার নেই। আমি পানি বিনামূল্যে দিচ্ছি না। আমি দুই টাকা দিয়ে এক পট পানি কিনেছি, আর চার টাকা দিয়ে বেচবো। আপনার যদি লাগে তাহলে তাড়াতাড়ি বলেন, আপনার পট ভরে দিই।
আমি চার টাকা দিয়েও কিনতে রাজি আছি। আচ্ছা দাও, এই পটটি ভরে দাও।
ওই ব্যক্তি রাজের পানির পটটি ভরে দেয়।
তুমি এই এত বড় পট মাত্র দুই টাকা দিয়ে কিনেছো, আর আমার এই ছোট পট ভরে দিয়ে তুমি চার টাকা নিচ্ছ। এবার তুমিই বলো, এটা কি ন্যায়সঙ্গত হচ্ছে?
এটাই আমার কাজ স্যার। আমার সংসার এইভাবে পানি বিক্রি করেই চলে। যারা এই গ্রামে ঘুরতে আসে আমি তাদের কাছে পানি বিক্রি করি। আর আমি তো আপনাকে প্রথমে বলেই দিয়েছি যে এই পট ভরতে চার টাকা লাগবে।
আচ্ছা, এই নাও তোমার চার টাকা। আমি কখনো স্বপ্নেও ভাবিনি আমাকে টাকা দিয়ে পানি কিনে খেতে হবে। আচ্ছা, আমি খুবই ক্ষুধার্ত। আশেপাশে কোথাও কোনো এতিমখানা আছে যেখানে গিয়ে আমি কিছু খাবার খেতে পারি?
এখানে খাবার পানিই পাওয়া যায় না, আর আপনি ফ্রি খাবার খেতে চাচ্ছেন? আচ্ছা যাই হোক, এখান থেকে দশ মাইল দূরে একটি এতিমখানা আছে। তবে আপনি ওখানে যে খাবার পাবেন কিনা তা কোনো নিশ্চয়তা নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, অন্তত নিজে রান্না করে খাওয়ার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম কোথায় পাওয়া যাবে?
এখান থেকে প্রায় চার মাইল দূরে তুলসীরামের দোকানে আপনি চাল, ডাল আর যা যা লাগে সব পাবেন, পানিও পাবেন, কিন্তু আপনাকে তার জন্য টাকা পরিশোধ করতে হবে। সাবধানে যেন, ঠিক আছে?
রাজের তুলসীরামের দোকানে যাওয়া ছাড়া আর কোনো উপায় রইল না। তাই সে তুলসীরামের দোকানের উদ্দেশ্যে যাত্রা করল। পথিমধ্যে সে কোনো একজনের পানি চাওয়ার আর্তনাদ শুনতে পেল।
পানি, পানি,
কেউ মনে হয় পানির পিপাসায় আর্তনাদ করছে।
যখন সে কিছুদূর এগিয়ে গেল, সে একজন বৃদ্ধ লোক দেখতে পেল যে গাছের নিচে পিপাসায় কাতরাচ্ছে।
পানি, পানি।
আপনি তো খুবই অসুস্থ, এই নেন পানি, কিছু পানি পান করুন, আমি পানি ঢেলে দিচ্ছি।
রাজের দেয়া পানি খেয়ে বৃদ্ধ লোকটি তার পানির পিপাসা মেটালো। সেই সময় এক ব্যক্তি ওই পথ দিয়ে যাচ্ছিল। সে ওই ঘটনাস্থলে এসে বলল, এ তুমি কি করছো? আমার মনে হচ্ছে তুমি এই গ্রামে নতুন। তাকে বিশুদ্ধ পানি দেওয়ার নিষেধ এই গ্রামে, তুমি কি তা জানো না? সাবধান, তুমি যদি একে পানি দাও তুলসীরাম কিন্তু রেগে যাবে।
এই ব্যক্তিকে পানি খাওয়ালে তোমার তুলসীরাম কেন রেগে যাবে? দেখো সে কিভাবে পানির জন্য কাতরাচ্ছে।
ইনি এই গ্রামের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তুমি যদি একে পানি দাও তবে তোমাকেও এর মতো পরিণতি ভোগ করতে হবে। সাবধান।
এই বৃদ্ধ লোকটিকে এমন শাস্তি দেওয়ার কারণ কি? তুমি কি আমাকে এ ব্যাপারে কিছু বলবে?
আসলে এই বৃদ্ধ লোকটি এই গায়ের লোকদের ভালোই করতে চেয়েছিল। কয়েক বছর আগের কথা।
এই জমির নিচে পানির বিশাল ভান্ডার রয়েছে। তোমরা যদি এটা খনন করো তাহলে এই গ্রামের পানির সব সমস্যা সমাধান হয়ে যাবে, আর দূরে যেয়ে পানি আনতে হবে না।
সত্যি তুলসীরাম বলছিল এই গ্রামে আর কোনো জায়গাতেই পানির কোনো উৎস নেই। তার উপর আমরা অনেক জায়গাতেই পানির উৎসের সন্ধান করেছি, কিন্তু কোথাও পাইনি। আর তুমি বলছো পানি এখানে পাওয়া যাবে? আর তুমি বা কিভাবে জানলে যে এখানে পানির উৎস আছে?
আমি একজন হাইড্রোলজিস্ট, আর গ্রামে গ্রামে পানির উৎসের সন্ধান করাই আমার কাজ। আমি জানি কোথা থেকে পানি আসে। আমার কথা শোনো, আমি যেখানে বলি সেখানে খনন করো, নিশ্চয়ই পানির উৎসের সন্ধান তোমরা পাবে। আমাকে বিশ্বাস করো।
এই কথা শুনতে পেয়ে তুলসীরাম সেখানে যেয়ে উপস্থিত হলো।
তুমি এ কি বলছো? আমরা আশেপাশে সব জায়গায় খনন করেছি, কোথাও কোনো পানির সন্ধান পাইনি। আর এখন তোমার এই কথা কাল্পনিক গল্পের মতো শোনাচ্ছে, কেউ তোমার কথা শুনবে না। না না, আমি যা বলছি তা সত্যি স্যার, আমার কথা বিশ্বাস করুন। আমার দেখানো স্থানে খনন করে দেখুন, পানির উৎসের সন্ধান অবশ্যই পাওয়া যাবে। ঠিক আছে, তুমি যেখানেই বলবে সেখানেই খনন করব, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি পানির সন্ধান না পাওয়া যায় তাহলে আমার কথা মতো তোমাকে শাস্তি ভোগ করতে হবে। বলো, তুমি রাজি? ঠিক আছে স্যার, আপনি যেভাবেই বলবেন সেভাবেই হবে। আমি রাজি আপনার শর্তে। ঠিক আছে, যদি পানির সন্ধান পাওয়া যায় আমি তোমাকে একশো টাকা দিব, কিন্তু যদি না পাওয়া যায় তবে এই গ্রামে তোমাকে কেউ এক ফোঁটাও পানি দিতে পারবে না। ঠিক আছে? চলো এবার কোথায় পানির উৎস আমাকে দেখাও।
তুলসীরাম আর বৃদ্ধ লোকটি দুজনে একাকে সেই জায়গায় যায়, কিন্তু সাথে গ্রামের কাউকে নেয় না। বৃদ্ধ লোকটি তুলসীরামকে দেখায় যে এই জায়গায় পানির সন্ধান পাওয়া যাবে, কিন্তু তুলসীরাম সেই জায়গার পরিবর্তে খানিকটা দূরে গিয়ে খনন শুরু করার আদেশ দেয়।
তুমি বলেছিলে এখান থেকে পানি বের হবে, কিন্তু কোথায়? এখানে তো কোনো পানির উৎসই নেই। এদের সব পরিশ্রম পানিতে গেল। এখন তোমাকে এই শাস্তি ভোগ করতেই হবে। আমি তো এই জায়গার কথা বলিনি। পানির সন্ধান পাওয়া যাবে কি করে? কারণ আপনি আমার দেখানো জায়গার পরিবর্তে অন্য জায়গায় খনন করেছেন। আমার দেখানো জায়গা এখান থেকে একশো ফুট দূরে।
বৃদ্ধের কথা কানে না নিয়ে তুলসীরাম গ্রামবাসীকে ভুল বোঝাতে থাকলো।
আজ থেকে এই গ্রামে কেউ যদি এই লোককে পানি দেয় তবে সে আমার দোকান থেকে একটি পণ্যও কিনতে পারবে না। তাকে আমি কোনো পণ্যই দেব না। আমার লোকরা তোমাদের দিকে নজর রাখবে।
পথিক রাজকে সব কথাই খুলে বলল। সেই সময়ে দুজন গ্রামবাসী ওখানে আসলো খালি পানির পাত্র নিয়ে। তুলসীরাম জানতে পেরেছে যে তুমি এই বৃদ্ধকে পানি দিয়েছো, তাই সে পানি দেওয়া বন্ধ করে দিয়েছে আমাদের। এখন আমরা কি করব? তুমি এখানে এই বৃদ্ধের কাছে কি করছো?
একদিন আসবে যখন তোমরা বুঝতে পারবে যে তোমরা কতটা বোকা। এই লোকটি কোনো সাধারণ মানুষ নয়, সে একজন হাইড্রোলজিস্ট এবং একজন ফিল্ড এক্সপার্ট। কোথায় পানির সন্ধান পাওয়া যায় তা সে খুব ভালো করে জানে। সেই একমাত্র ব্যক্তি যে তোমাদের এই পানির সমস্যা থেকে উদ্ধার করতে পারে। আর তুলসীরাম তাকে পানির উৎসের সন্ধান খোঁজ থেকে তোমাদের বিরত রেখে নিজের স্বার্থ উদ্ধার করছে, আর তোমাদের কাছ থেকে বিনামূল্যের পানি চড়া দামে বিক্রি করে সে লাভবান হচ্ছে।
তুলসীরাম রাগান্বিতভাবে সেখানে এসে উপস্থিত হলো।
এই মানুষটিকে পানি দেওয়া নিষেধ। তুমি এই লোকটিকে পানি দিয়েছো, তোমাকে এর জন্য চড়া মূল্য দিতে হবে।
হ্যাঁ, আমি জানি। আমি তার দেখানো জায়গায় খনন করব। যদি সেখানে পানির সন্ধান পাওয়া যায় তোমাকে এক কানাকড়িও আমাকে দিতে হবে না। আর যদি পানির সন্ধান না পাওয়া যায় আমি তোমাকে এক হাজার টাকা দিব। এবার বলো, তুমি কি আমার শর্তে রাজি?
আমরা এর আগেও ওর কথা মতো এখানে খনন করেছি, কিন্তু কোথাও এক ফোঁটাও পানি পাইনি। আমাদের আর দ্বিতীয়বার খনন করে পরীক্ষা করার দরকার নেই। আমাদের তোমার এক হাজার টাকা দরকার নেই, তুমি এখনই এখান থেকে চলে যাও।
রাজ গ্রামবাসীকে উদ্দেশ্য করে বলে,
তোমরা দেখেছো, এই ব্যক্তি তোমাদের সবার সাথে এইভাবে বছরের পর বছর ধরে প্রতারণা করে যাচ্ছে। এবার তোমরাই বলো, আমার শর্ত তোমাদের কাছে গ্রহণযোগ্য কিনা? আমি এই গ্রামের ভালোর জন্য সবকিছু করতে রাজি আছি, আমাকে বিশ্বাস করো।
রাজের চতুরতায় আর গ্রামবাসীর চাপে তুলসীরাম রাজি হয় খনন করতে।
স্যার, এবার বলেন সেই জায়গা কোথায় যেখানে খনন করতে হবে?
আমি যেখানে বলবো সেখানে পানির নিচে বিশ ফুট গর্ত করলেই নিশ্চিত পানির সন্ধান পাওয়া যাবে।
তারা বৃদ্ধের কথা মতো খনন শুরু করলো। পানির সন্ধানও পাওয়া গেল। বিশ ফুট গর্ত করার পর গ্রামবাসীরা সবাই খুশি।
দেখেছো, এই লোকটি তোমাদের সরলতার সুযোগ নিয়ে বছরের পর বছর প্রতারণা করে আসছে। আমি তার বিরুদ্ধে অভিযোগ করব রাজার কাছে। এখন তোমরাই বলো, তাকে কি ধরনের শাস্তি দেওয়া যায়?
গ্রামবাসীর ভালোর জন্য যে ব্যক্তি এত ভোগান্তি ভোগ করেছে সে আমাদের কাছে একজন পূজনীয় ব্যক্তি। সে যে শাস্তি এতদিন ভোগ করেছে সে একই রকম শাস্তি তুলসীরামকেও দেওয়া হবে।
তখন থেকে কেউ তুলসীরামকে পানি আর খাবার দেয় না। তার দোকান আর পানির কুয়া গ্রামবাসী দখলে নিয়ে নেয়। বৃদ্ধকে দেওয়া শাস্তির মতোই সেও শাস্তি ভোগ করতে থাকে। এরপর রাজ বিলাসপুরে যায়, মেয়েটিকে দেখে পছন্দ করে তাকে বিয়ে করে নেয়। এরপর থেকে তারা সুখী জীবনযাপন করতে থাকে।